আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল দিতে পারবে না। বিষয়টি স্পষ্ট ক্লিয়ারভাবে অলরেডি জানিয়ে দেওয়া হয়েছে। তারা নতুন করে মহার্ঘ ভাতা দিবে, এই বিষয়টি বলে গিয়েছে। তো এখানে মহার্ঘ ভাতা যদি প্রদান করা হয়, কোন গ্রেডের জন্য কত টাকা মহার্ঘ ভাতা প্রদান করা হবে, কবে থেকে এটি কার্যকর হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। পে স্কেল কবে আসবে তার একটি রূপরেখা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি দেখলে আপনারা 2026-এর পে স্কেল কবে আসবে বা মহার্ঘ ভাতা আপনারা কবে থেকে পাবেন, কত টাকা করে পাবেন, কোন গ্রেডের জন্য, বিস্তারিত সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। নতুন মহার্ঘ ভাতা কোন গ্রেডের কত টাকা বাড়বে জানালো অর্থ মন্ত্রণালয়। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই সকল গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন মহার্ঘ ভাতা কোন গ্রেডের কত টাকা বাড়বে জানালো অর্থ মন্ত্রণালয়। দেখতে পাচ্ছি আমরা এক কাড়ি টাকার ছবিও কিন্তু অ্যাড করে দেওয়া রয়েছে। এই টাকাগুলো কার ব্যাংকে ঢুকবে বা কবে ঢুকবে, কে কত টাকা পাবে, কোন গ্রেডের কত টাকা হবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, সর্বনিম্ন 4000 টাকা বেতন বাড়ছে, ফেব্রুয়ারিতে এটি কার্যকর করা হচ্ছে। চলুন দেখে নিব বিস্তারিত। এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরিজীবীদের জন্য বড় অঙ্কের মহার্ঘ ভাতা বা মহার্ঘ ভাতা ঘোষণা করতে যাচ্ছে সরকার। বর্তমান আকাশচুম্বী মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় অর্থ মন্ত্রণালয় নতুন ভাতার প্রস্তাব চূড়ান্ত করেছে। এবারের বিশেষত্ব হলো উচ্চ পদস্থ কর্মকর্তাদের চেয়ে নিম্ন ও মধ্যম সারির কর্মচারীদের বেশি সুবিধা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গ্রেড অনুযায়ী মহার্ঘ ভাতার হার যদি আমরা একটু দেখি, এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এটি কার্যকর হচ্ছে, আমরা যতদূর জানতে পেরেছি এটি হচ্ছে ফেব্রুয়ারি 2026 থেকে কার্যকর করার চিন্তা রয়েছে অন্তর্বর্তী সরকারের, যেহেতু নির্বাচন খুব তাড়াতাড়ি অতি সন্নিকটে চলে এসেছে। চলুন এখানে কোন গ্রেডের কত টাকা বেতন হচ্ছে বা মহার্ঘ ভাতা হচ্ছে দেখে নিব। তো এখানে আমরা অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী গ্রেড ভেদে ভাতার হার তিন ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, এখানে তিন ভাগে ভাগ করা হয়েছে। তো এখানে 11 থেকে 20তম গ্রেড মূল বেতনের 25%, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের 20%, প্রথম থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের 10% এবং কার কত টাকা বাড়ছে তাহলে প্রতিবেদনে স্পষ্ট হয়েছে যে কোনো পর্যায়ের কর্মচারী 4000 টাকার কম ভাতা পাবেন না, অর্থাৎ সর্বনিম্ন বেতন বৃদ্ধি নিশ্চিতভাবে 4000 টাকা হচ্ছে। তবে এই ভাতার সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হয়েছে 7800 টাকা। পেনশনভোগীদের প্রাপ্তি ও 5% প্রণোদনার ভাগ্য। শুধুমাত্র কর্মরতরাই নন, অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও এই নতুন মহার্ঘ ভাতা সুবিধা পাচ্ছেন। তবে একটি বিষয় গুরুত্বপূর্ণ, নতুন এই ভাতা কার্যকর হওয়ার পর বিগত সরকারের দেওয়া 5% বিশেষ প্রণোদনা বাতিল হবে। যেহেতু মহার্ঘ ভাতার পরিমাণ ওই প্রণোদনার চেয়ে অনেক বেশি, তাই এটি কর্মচারীদের জন্য সামগ্রিকভাবে লাভজনক হবে। কবে থেকে কার্যকর হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আমরা আপনাদেরকে জানাবো।
জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, চলতি অর্থবছরের মধ্যেই এই ভাতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। সবকিছু ঠিক থাকলে 2026 সালের ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই এই বর্ধিত অর্থ পাবেন সরকারি কর্মচারীরা। এই বাড়তি খরচের যোগান দিতে সরকার উন্নয়ন বাজেট থেকে অর্থ সাশ্রয় করার পরিকল্পনা নিয়েছে। তো এখানে সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বিস্তারিত সকল গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে এবং নবম পে স্কেল তাহলে আমরা পাচ্ছি না যতদূর আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল মূলত আজকের আপডেট। পরবর্তীতে মহার্ঘ ভাতা বা নবম পে স্কেল জনিত সকল বা সর্বশেষ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেল যারা নতুন আছেন সাবস্ক্রাইব করুন।